স্যার ঠিক আছে স্যার। মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এর আমরা এই পর্যায়ে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। আমরা সময় হয়ে থাকলে স্যারকে অনুরোধ জানাবো অভিবাদন মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য। এই সীতাবালি, সকল বাহিনীদেরকে সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। এখন জাতীয় সঙ্গীতের সাথে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করবেন জনাব মোহাম্মদ বরকতুল্লাহ, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। সঙ্গে থাকবেন Mohammad Ruhul Amin, officer in charge, Jagannathpur থানা। আমি স্যারকে অভিবাদন মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখন জাতীয় পতাকা উত্তোলন করবেন জাতীয় সঙ্গীতের সঙ্গে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে। আমরা জনাব মোহাম্মদ বরকতুল্লাহ, উপজেলা নির্বাহী অফিসার, জগন্নাথপুর, সুনামগঞ্জ। সঙ্গে থাকবেন Ruhul Amin, officer in charge, Jagannathpur থানা। সামনে উপস্থিত পুলিশ বাহিনী, আনসার বাহিনী, ফায়ার সার্ভিসের সকল সদস্যগণ জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকাকে যথাযথ সম্মান প্রদর্শন করার জন্য সকলকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার পানে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর গ্রামের বনে গ্রামে পাগল করে, হায় রে ও মা, ফাগুনে তোর প্রাণে পাগল করে, তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি বিচায় বটের মূলে নদীর কূলে কূলে। নদীর হাসি আমার প্রাণে লাগে মধুর মতো, আয় রে মা তোর মুখের হাসি আমার কানে লাগে সুধার মতো। মলিন হলে আমি নয়ন, তোমায় আমি নয়ন জলে বাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আর কোন অনুষ্ঠান আছে? দশটা।
আমরা যথাযথ মর্যাদার সাথে জাতীয় সঙ্গীতের সাথে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হলো। ঠিক দশটায় বিজয় মেলা উদ্বোধন হবে। আমি উপজেলা নির্বাহী অফিসার স্যারকে বিজয় মেলা উদ্বোধন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সকলকে বিজয় মেলা উদ্বোধনের সময় উপস্থিত থাকার জন্য উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। বিজয় মেলা উদ্বোধনের পরে সকাল এগারো ঘটিকায় বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা।